আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশান ১-এ। তো আজকে হচ্ছে 9 এপ্রিল 2025। বরাবরের মতো ভিডিওটা শুরু করছি গুলশান ১-এর শহীদ ডক্টর ফজল আবি পার্ক থেকে। আর আপনারা হয়তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা হয়তো জানেন যে আমি প্রত্যেক দিনই কিন্তু উত্তরা থেকে গুলশানে আসার পরে অফিসে ঢোকার আগেই কিন্তু পুরো পার্কটা একবার হাঁটি। তো আজকেও এর ব্যতিক্রম না। আমি পার্কটা মূলত আমার হাঁটার একটা অভ্যাস আছে, এটা একবার আমার স্টুডেন্ট লাইফ থেকেই আমি হাঁটাচলা করতে খুব বেশি পছন্দ করি। আর আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু হাঁটা খুবই খুবই প্রয়োজনীয়। স্বাস্থ্যবিজ্ঞান বলে যে একজন মানুষকে সুস্থ থাকার জন্য প্রত্যেক দিন কিন্তু 10,000 কদম হাঁটা উচিত বা 10,000 পা হাঁটা উচিত। তো বুঝতেই পারছেন যে 10,000 কিন্তু কম না। আর আপনাকে যদি সুস্থ থাকতে হয় এইটুক পথ আপনাকে হাঁটতেই হবে। তবে আমি মনে করি একজন মানুষকে দৈনিক 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা হাঁটলেই যথেষ্ট। আর হাঁটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয় বা খুবই জরুরি একটা বিষয়। তো আমি এই মুহূর্তে ফজল আবি পার্কের যে হাঁটার যে জায়গাটা রয়েছে আমি এটা দিয়ে হাঁটতেছি। তো এই পার্কের আবার একটা নিয়ম রয়েছে, আপনি ডান দিক দিয়ে ভিতরে প্রবেশ করবেন, হাঁটা শুরু করবেন, আর বাম দিক দিয়ে বের হবেন। তা আমিও এখন পুরোটাই হাঁটবো। আমি এখানে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু সেতু বা কালভার্টের মতো রয়েছে, ব্রিজ। আর এদিক দিয়ে কিন্তু অনেকে হাঁটে, তারপরে বসার জন্য অনেক বেঞ্চ রয়েছে। সব কিছু মিলিয়ে আমার কাছে এই পার্কটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমি আমার বেশ কয়েকটা ভিডিওতেই কিন্তু এই পার্কের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম। তা আমি এখন যেমনটা বলছিলাম যে হাঁটার চেষ্টা করছি। আমার অফিসের টাইম এখনও দেরি আছে, প্রায় অলমোস্ট আধা ঘন্টা বাকি আছে। তো এখনও সকাল আর কি এখানে, যদিও আজকে কিন্তু রোদ উঠে গেছে তাড়াতাড়ি, আমি একটু ছায়া যেতে হবে, রোদ লাগতেছে। তবে সকালবেলা রোদ কিন্তু ভালোই লাগে। আর আমি ছায়া চলে আসছি কারণ ব্রিজের ওই পাশটাতে ভালোই রোদ ছিল। তো যেমনটা বলছিলাম যে হাঁটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে এটা উপরে গিয়ে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে খুব সুন্দর, উপরের দিকে গিয়ে কিন্তু বসা যায়। আর আমি চেষ্টা করি প্রত্যেক দিনই কিন্তু আপনাদের সাথে নতুন নতুন বিষয় বা নতুন নতুন বিষয় নিয়ে কথা বলা, নতুন নতুন বিষয় শেয়ার করার জন্য। তো আজকে আসলে আমার যেমনটা বলছিলাম যে উত্তরা থেকে আসার সময় কিন্তু অনেক দ্রুত চলে আসছি। আজকে রাস্তা জ্যাম খুব একটা ছিল না, নাহলে অন্য দিনগুলোতে আমি এখানে আসি পৌঁছাই হচ্ছে 9টা, 9:30, 10টায়। আর ম্যাক্সিমাম টাইমে আসি হচ্ছে 9টা থেকে 9:30টার মধ্যে। আর আজকে চলে আসতে হচ্ছে প্রায় 8টার দিকে। আর এই পার্কের ভিতরে কিন্তু বসার জন্য খুব সুন্দর এখানে বেঞ্চ পাতা আছে, এরকম অনেকগুলো। যদি আমি একটু আপনাদের ঘুরে দেখাই, এরকম পুরো পার্ক জুড়েই কিন্তু বসার জন্য বেঞ্চের ব্যবস্থা রয়েছে। আবার উপরের জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর উপরে গিয়ে এখানে কিন্তু বিকেলবেলা বসে কিন্তু আড্ডা দিতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। তো আমি এই দিকটাতে এখন অনেক রোদ, যার জন্য আমি ওইদিকে যাব না, আমি ভিতর দিয়ে চলে যাবো এখন। পার্ক থেকে বের হয়ে যাব অফিসের দিকে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।